কেন? ওষুধেও ভেজাল, কাজ করেনি। এতটা খাওয়ার পরে তো মানে তার কি চার ভাগের এক ভাগ খেলে যে মারা যাবে, সম্পূর্ণটা খেয়েও সে মারা যায়নি, তাহলে ওষুধেও ভেজাল। সমস্ত ভেজাল হতে পারে, কিন্তু অগ্নিতে কিন্তু কোনো ভেজাল নাই। আগুনে ভেজাল আছে বাবু? কি বলেন, আগুনে ভেজাল আছে? হ্যাঁ, কয়লাকে পোড়ালে হীরা তৈরি হয়ে যায়, সোনার মতো জিনিসকে পোড়ালে খাদ দূরীভূত হয়ে যায়, প্রকৃত সোনাটা পাওয়া যায়। তাহলে কি সচ্চিদানন্দ স্বরূপ ব্রহ্মস্বরূপ কে না অগ্নি, এ কোনো দিনের জন্য ভেজাল নাই। আর সেই নির্ভেজাল জিনিস এই দামোদর মাসেই স্বয়ং ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে হয়। নিবেদন করলে আপনি পুণ্য লাভ করবেন এবং মোক্ষ প্রাপ্তি হবে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। সেই পুণ্য আজকে আমাদের নির্ভেজাল কেবলমাত্র ভগবানের প্রতি আত্মনিবেদন করতে হবে। সমাজে কি না সুরুচি আর সুনীতির প্রয়োজন, সুরুচি এবং সুনীতির প্রয়োজন। সুরুচি কি? যা আপনার রুচি, সমাজের রুচি, তাহাই সুরুচি। সুনীতি কি? সবার প্রতি সমদৃষ্টি প্রদান করা হচ্ছে সুনীতি। মানুষ রক্ষা পাবে, পুত্র পরিজন, কন্যা স্ত্রী সবাই এক শাসনের মাধ্যমে একটা বিশেষভাবে শান্তি বাতাবরণ তৈরি হবে, সেখানে স্বেচ্ছা তারা বিশেষভাবে জীবনযাপন করতে পারবে। তাহলে দুটো কি, সুনীতি এবং সুরুচি হলে একটা সমাজ সুন্দরভাবে শৃঙ্খল আবদ্ধ হবে এবং ভগবানের প্রতি তাদের ভক্তি বিশেষভাবে বিরাজমান করবে। না হলে কিন্তু একটা সংস্কৃতি সভ্যতা গড়ে উঠতে পারে না। আর অরুচি যদি হয়, সুরুচি কি গো? সুরুচি কি? একজন মানুষ যদি সভ্যতার যুগে সে সুন্দরভাবে পোশাক পরে, পোশাকটা সমাজের জন্য রুচি হয় আর নিজের জন্য রুচিকর হয়, পরিবারের জন্য রুচিকর হয়, তাহলে সেটা হচ্ছে সুরুচি। না হলে বর্তমানে দেখা যাচ্ছে, বর্তমান দেখা দিচ্ছে, কিছু মা বোনেরা মনে করবেন না আজ উচ্ছৃঙ্খল কেন এই সমাজ, আজ উচ্ছৃঙ্খল কেন সমাজ? লজ্জা নারীর ভূষণ নাকি? তাহলে লজ্জাটা তাকে বিশেষ আগে গ্রহণ করতে হবে। তাহলে কি নিজের লজ্জাটাকে নিজে আচ্ছাদন করতে হবে। আর কি সেরূপভাবে সমাজে থাকতে হবে, বাড়িতে থাকতে হবে। আমাদের দোষটা হচ্ছে আমাদের পরিবারের প্রধান। মেয়ে কলেজে যাবে, তার জন্য কলেজে যাওয়ার জন্য একটা পোশাকের একটা সঠিক থাকা দরকার, থাকা দরকার। একসঙ্গে মা যাচ্ছে, মেয়েও যাচ্ছে, মা মেয়ে যাচ্ছে। রাস্তাঘাটে অনেক খারাপ ছেলে থাকে, খারাপ ছেলে থাকে। মা শাড়ি পরে গেছেন, আমার মেয়েটি আমার এমন একটি পোশাক পরছেন, ছোটখাটো পোশাক, যার জন্য ছেলেরা সিটি দিচ্ছে, সিটি মারতেছে। কাকে? না মেয়েটাকে। কেন? না পোশাকের মধ্যে সুরুচি নেই। তাহলে মাকে ভাবতে হবে ওই পোশাকটা আমার মেয়েকে কলেজ বা কোনো ইত্যাদিতে পাঠানো উচিত নয়। সমাজের মধ্যে সবাই তো ভালো নয়। আপনি বলবেন যে ছেলেরা তাহলে খারাপ, খারাপের জন্য এরকমভাবে করতেছে। আমি যদি সঠিকভাবে থাকি তাহলে ছেলেরা আর ওইভাবে করতে পারবে না। একজন একজন যদি সেরকমভাবে সুন্দর শাড়ি বিভিন্ন রকম গাছ গোছানোভাবে যায়, না রে এ সম্ভ্রান্ত, এ এ সমস্ত লজ্জাবোধ আছে, একে বলতে গেলে ও যদি, আমি যদি ইট মারি ও যদি পাটকেলটা ছুড়ে দেয়, ভয়ে আর করবে না, করবে কি? তাহলে নিজেকে আগে সুরক্ষিত হতে হবে। আর সর্বোপরি কথা হচ্ছে কি, সমাজের খাদ্যাভ্যাস। আজকে এক মাস ধরে এই দামোদর ব্রত হচ্ছে, চতুর্দিকে সংকীর্তন, হরিকথা চতুর্দিকে চলছে, একটা একটা রই রই একটা অনুষ্ঠানের মতো চলছে। সেখানে নির্দেশ কি আছে দামোদর ব্রতে? না নিরামিষ ভোজন করিতে হইবে।
আপনার যখন লিভারটা খারাপ হয়ে যায় তখন ডাক্তার পরামর্শ দিলে কিছুই খাওয়া চলবে না, কেবলমাত্র ফলের রস খাবেন, আর কিছু খাওয়া চলবে না। আর এখানে যে আমার হরি কথা আসরে বলা হলো যে এক মাস ধরে আপনার নিরামিষ খাবেন, আরে বাবা, কোনো কথা শুনবেন, ও রাখুন আপনার কথা। আপনার যে ওই তেল মশলাযুক্ত গুরুপাক খাওয়ার ক্ষেত্রে আপনার যে লিভারটা নষ্ট হয়ে যাচ্ছে সেটা আপনার দিক দিশা নেই। ডাক্তার বলে সঠিক, আর কোনো প্রবক্তা যদি বলে ওটা ঠিক না, ও মিছামিছি গল্প করতেছেন। এরূপভাবে আমাদের প্রত্যেকেরই এই দামোদর ব্রত পালন করা উচিত। সুরুচি আর সুনীতি, নীতি এবং রুচি, এই দুটাকে বিশেষভাবে আমাদের মধ্যে সঠিকভাবে রাখতে হবে। প্রসঙ্গক্রমে যেহেতু সুরুচি ও সুনীতির কথা এসে গেছে, উপাখ্যান, ভাগবতীয় উপাখ্যান প্রবচন স্বরূপ আপনাদের বলি না। উত্তানপাদ, উত্তানপাদের দুজন স্ত্রী ছিল। উত্তানপাদ রাজা, স্বয়ম্ভব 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 মুনির পুত্রকে না উত্তানপাদ, ন্যায় নীতিবান প্রজাবৎসল একজন রাজা ছিলেন রাজা ছিলেন। এবার সেই রাজা প্রথম বিবাহ করেছেন, তারপর একজন আরেকজনকে বিবাহ করেছেন, দ্বিতীয় স্ত্রীকে। তার প্রথম স্ত্রীর নাম ছিল সুনীতি আর দ্বিতীয় স্ত্রীর নাম ছিল সুরুচি। তো রাজা এমনভাবে দ্বিতীয় স্ত্রীর প্রতি এত মোহ, বিশেষভাবে ভালোবাসা তাকে প্রদান করতে থাকলেন যে প্রথমা স্ত্রীর কথা তিনি বিশেষভাবে মনে রাখতে পারতেন। সুনীতির পুত্র ধ্রুব আর সুরুচির পুত্রকে না উত্তম। রাজা সিংহাসনে বসে আছেন, সুরুচির সঙ্গে দ্বিতীয় স্ত্রী বসে আছেন রাজসভায়। হ্যাঁ, চলতে থাকবে, চলবে
বিরাম দিবেন।
বিরাট।
আরম্ভটা হলো, ওইটা করুন, আরম্ভটা করছেন,
ঠিক আছে, ঠিক আছে।
আরম্ভ করে সমাপ্ত করলে কি?
এবারে সুরুচি এবং রাজা উত্তানপাদ সিংহাসনে বসে আছেন, কথোপকথন করছেন, প্রেমালাপ করতেছেন।
সুরুচির পুত্র উত্তম এখন কি করছে না, রাজার কোলে গিয়ে বসে পড়ছেন। এবার স্নেহবৎসল রাজা উত্তানপাদ কি করছেন, উত্তমকে আলিঙ্গন করতেছেন, চুম্বন দিচ্ছেন, আদর করতেছেন। সে রাজসভায় যে বসে আছেন প্রথমা স্ত্রীর পুত্র কে না ধ্রুব, পাঁচ বৎসর, মাত্র পাঁচ বৎসরের শিশুপুত্র। সে দেখে দেখে ভাবল, আমার পিতা আমার ভাইকে এতটা বিশেষভাবে আদর করতেছে, সেখানে তো আমারও যাওয়া উচিত। বাবার আলিঙ্গন, চুম্বন, আদর খেতে কোন ছেলের ইচ্ছা না হয়? সারাদিনের পরিশ্রম করার পরে যেমন হবে আমার বাড়িতে ছেলেকে ডেকে বলে, আয় তো এদিকে আয় বাবা, বাবা কোলে বস, আদর করেন। অনেক সময় বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর তুই যে কি খেলি বাবা, খেয়েছিস খেয়েছিস কি খেয়েছিস রে? কে বলতেছে মুড়ি, কে বলছে ভাত, অমুক তমুক, বলছে মা আজকে মুগ রান্না করেছিল ইত্যাদি। এই করতে করতে দু একটা কথাবার্তা বলতেছে, প্রেমালিঙ্গন করতেছে ছেলেকে। উত্তমকে যখন এরূপভাবে প্রেমে আলঙ্গন আলিঙ্গন করতেছে উত্তম।